বিদ্যুৎ না থাকায় পাওয়ার হাউসে হামলা চালালো গ্রাহকরা। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে দেগঙ্গার বেড়াচাপা পাওয়ার হাউসে। কার্যত তাণ্ডব চালিয়ে তছনছ করে দিয়েছে পাওয়ার হাউস। ভাঙচুর করা হয়েছে গাড়ি, সিসিটিভি, গেট। গ্রাহকদের তাণ্ডবে প্রাণের ভয়ে পালিয়ে যায় তারা। পাওয়ার হাউসের কর্মীরা বলেন, রাস্তায় জলের পাইপ লাইনের বসানোর কাজ চলছিল। রাতে জেসিবি দিয়ে মাটি খুঁড়ে কাজ করছিল। সেই সময় মাটির তলা দিয়ে যে বিদ্যুতের তার গিয়েছে সেই তার বাস্ট করে। রাত বারোটা নাগাদ বিদ্যুৎহীন হয়ে যায় গোটা এলাকা। এরপরই একটি ম্যাটারও করে বেশ কিছু গ্রাহক এসে হামলা চালায় পাওয়ার হাউসে। বিদ্যুৎ কর্মীদের দাবি, পাওয়ার হাউসের গেটে তালা ভেঙে ভেতরে ঢুকে যায়। তারপর তাণ্ডব চালানো হয় পাওয়ার হাউসের মধ্যে।
কাল রাত্রে তখন রাত তখন সাড়ে এগারোটা বারোটা বাজে।
হুম।
আহ, রাস্তার তোমার জলের একটা প্রজেক্ট হচ্ছিল, মানে রাস্তাতে যেটা পাইপ লাইন হয়, পাইপ লাইনে কাজ করতে গিয়ে ওরা কেবিলটা বাস্ট করে দেয়, আমাদের ইলেভেন কেবিল।
হুম।
এবার রাস্তার যখন বিদ্যুতের খুঁটি ভাঙে, সেটা বিদ্যুৎ দপ্তরে এসে ওরা হামলা করছে।
হুম।
যদি একটা গাছের ডাল ভেঙে লাইনটা বিভ্রান্ত হয়, সেটাও বিদ্যুৎ দপ্তরে এসে হামলা করছে ওরা। মানে এ অবস্থায় রাত তখন এগারোটা বারোটা বাজে, তখন ওই জলের লাইনে কাজ করতে গিয়ে ওরা কেবিলটা বাস্ট করে দেয়, আমাদের এগারো হাজারের লাইন।
হুম।
ফিডার আমলিয়া ফিডার।
হুম।
এবারে ওরা তখন অনেক তখন অনেক লোকজন এসে ওরা কোনো কিছু না, ওর গেট দেওয়া ছিল, গেট তোমার মানে ওরা বুলডোজার মতন একটা দিয়ে ওরা ভাঙলো।
হুম।
গেটটা ভাঙতে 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 আসলো, তো ওখানে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাটা ওরা প্রথমেই ভেঙে দেয়।
হুম। হুম।
আমাদের ওখানে একটা ছোটো ঘর ছিল, সেটাও ভেঙে দিয়েছে, জানলা টালনা দরজা ওপরে অ্যাসবেস্টার ভেঙেছে। কেন এমন অবস্থায় এখানে অফিসের কিছু লোক ছিল, প্রাণের সংশয় ছিল তাদের, মানে পিছনে চলে যায় ওরা ভয় থেকে। আর দরজা জানলা সব যা যেখানে আছে আপনারা দেখছেন তো, সব কিছু ভেঙে লুটপাট করেছে এখানে।
হুম।
আর আমরা গরিব মানুষ, আমাদের সাইকেল, আমরা পনেরো কুড়ি কিলোমিটার রাস্তাতে সাইকেল নিয়ে করে আসি আমরা কাজে, সেটাও ওরা ভেঙে ভেঙে দিয়েছে, ফেলে দিয়েছে অনেকটা। আমাদের যেসব জিনিসপত্র নিয়ে আমরা কম বেশি কাজ করি, যেসবগুলো আমাদের মেন লাইনে লাগে, সেগুলো ওরা কিছুটা ভেঙে ফেলে দিয়েছে। এই অবস্থায় আমরা একটু আতঙ্কে আছি। রাত্রে ওই তো বললাম যে কেবিল লাইনের কাজ করতে গিয়ে আমাদের কেবিল, আমাদের যে মেন পাওয়ার দেবো মানুষকে, সেই পাওয়ারটা মানে কেবিল মানে জেসিবি দিয়ে খুঁড়তে গিয়ে সেই কেবিলটা বাস্ট করিয়ে দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
এবারে এমন অবস্থায় আমরা সাহেবকে জানাবো কীভাবে কী করলে না করলে, মানে একটু সময় লেগেছে, হয়তো দু দশ মিনিট বা আধ ঘন্টার মতন সময় লেগেছে। তার মধ্যে এরকম পাবলিক এসে আমাদেরকে এরকম, মানে যারা মেন পাওয়ার, কিছু উগ্র লোক ছিল, কিছু ভালোও ছিল, কিছু উগ্র লোকও ছিল, না এরকম অনেক লোক ছিল।
হুম।
অত রাত্রে তো এবারে পাওয়ার যেহেতু অফ ছিল, একটু অন্ধকার ছিল।
হুম।
কম বেশি হাজার খানিক লোক।
হুম।